পানি দেখি না প্রতিদিন পাঁচ অক্ত নামাজের সময় তুমি যখন এই মসজিদের মধ্যে আসো তোমার হাতে করে ধরে তোমার ছোট শিশু বাচ্চা তালহাকে নিয়ে আস ওরে তালহার আব্বা তোমার তালহা কোথায় এবার আজর তালহার আব্বার চোখের পানি আরো বেশি পড়তেছে আল্লাহর নবীকে ডাক দিয়া বলে নবী গ গত রাত্রে আপনার তালহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ যেমন শট খাইলে মানুষ ই হয়ে যায় বিশ্বনবী মনে হয় এমন একটা শট খেয়েছেন তালহার এনতেকালের কথা শুনে এবার তালহার আব্বাকে বলতেছে রে তালহার তুমি তো জানো তোমার ছেলেকে আমি কত মোহবত করি কত ভালোবাসি তোমার ছেলে দুনিয়ার জমিন থেকে চলে গেছে আমি তো অন্তত তাকে গোসল করাইতে পারতাম নিজের হাতে ফোন করাইতে পারতাম আমার হাতে আমি তাকে কবরের মধ্যে রাখতে পারতাম কেন রে তুমি আমাকে এই থেকে বঞ্চিত করলা আল্লাহর নবীকে ডাক দিয়ে তা না হাবা মানে আল্লাহ নবী গ ছেলের ওষি ছিল এই জন্য আমি আপনাকে ডাকি নাই আমার ছেলে আপনাকে এত মোহব্বত করে এত ভালোবাসে আমার ছেলে বলেছিল যদি আপনি তাকে দেখতে অন্তর্দapon দাফন বনে তার জানাজার মধ্যে যান এই রাত্রি বেলায় গেলে এই মদিনার কোন চিরশত্রু আপনাকে আক্রমণ করতে পারে ওই মান্দার মুসলমান বাবা এত ছোট সন্তান হযরত তালহা আল্লাহর নবীকে এত mohabbat করত ভালোবাসতো আজকে আমাদের দিকে তাকাইলি আমরা বুঝতে পারব আমরা আমাদের নবীকে কত mohabbat করি কত ভালোবাসি আমাদের ভালোবাসা যদি দুনিয়ার জন্য হয় তাহলে দুনিয়াই পাবো আমাদের ভালোবাসা যদি পরকালের জন্য হয় গো তাহলে আমরা পরকাল বাবা ওই ইমানদার মুসলমান বাবা এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে মহব্বত করার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে সারাটা জীবন সেই অনুসরণ অনুযায়ী নিজেদের জীবনটাকে গঠন করতে হবে